কত রাখছেন দাম? 1,25,000। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে? 5 মণ। কত বলতেছে কাস্টমার দাম? 10 থেকে 12। নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন? 1,30,000। এটা কি পালার জন্য না মাংসের জন্য? মাংসের জন্য। এটার ওজন কতটুকু হবে? 5.5 মণ। কত দাম রাখছেন? 15 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? 20-এর উপর। 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 10ই জানুয়ারী 2026 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম ভাই 15 রাখছি।
1,15,000। এটা কি মাংসের জন্য না বিক্রি?
মাংসের জন্য ভাই।
মাংসের জন্য। কতটুকু ওজন আইডিয়া করছেন?
আমরা 4.5 মণ।
4.5 মণ। কত বলতেছে?
দাম 100 ভাঙতে বলতেছে।
100-র নিচে বলে।
হ্যাঁ, 5,000।
আপনার নিয়ত কেমন আছে? 5। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এক
এক। ও ভাই, এটা কয় দাঁত বয়স? 2 দাঁত। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
ভাই দুই ভাই মাংস দুই পালাও যাবে, মাংস যাবে।
মাংস যাবে, পালাও যাবে। কতটুকু ওজন হবে এখন?
5 মন পালাস।
5 মণ প্লাস। কত বলে দাম কাস্টমার?
কাস্টমার কম কম বল, দাম বলে না, দামে বলে না।
কত উঠছে শুনি? এখনো বলেনি। নিয়ত কেমন আছে বিক্রির? বিক্রির টার্গেট 1.5 লক্ষ। ভাই দাঁত হইছে কি? দাম কেমন রাখছেন?
দাম চাই 95।
95। এটা কি পালার জন্য?
দুইটাই চলবে।
দুটাই চলবে। কতটুকু ওজন আছে?
এখন ধরেন 3 মনে একটু বেশি হবে,
3 মনের একটু বেশি। কত উঠছে দাম?
77,000 মতো বলছে।
77 পর্যন্ত বলতেছে। নিয়ত কেমন করছেন?
80 পার হয়ে যা হয়।
80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? 2 দাঁত। এটা কি পালার জন্য না মাংসের জন্য?
দুই দিক দিয়েই যাবে। কতটুকু ওজন হবে এখন?
3.5 মন।
3.5 মণ। কাস্টমার কত দিচ্ছে দাম?
90 কাহা 90 কয়েছে, কাহা 2000 কম কয়েছে।
কেউ 90 বলে, কেউ 90-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
হয়তো 90-এর উপরে হলে দিন হয় 1-2 হাজার।
90-এর উপর, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স? 2 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? পালার জন্য। কত দাম রাখছেন? 1,15,000। কাস্টমার কত দিচ্ছে দাম?
ভাঙিবা কওয়া ভাঙিবা কওয়া।
জি, লাখ ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? লাখের মধ্যে? 1 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
2 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালাও চলবে, মাংসও চলবে, দুই দিক দিয়ে যাও।
দুই দিক দিয়েই যাবে। কতটুকু ওজন আছে এখন?
110 কেজি আছে।
110 কেজি। কত দাম রাখছেন?
দাম রাখছি 85।
85,000। কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে 70 ভাঙে।
70-এর নিচে বলে। আপনার টার্গেট কি 70? 70-এর উপর বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? 2 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
কেউ হয়তো কেমন কার কাছে যায় মনে করেন যে হয় কেউ পালার জন্য নেবে, কেউ।
মানে কেউ পালার জন্য নিবে, কেউ মাংসের জন্য নিবে।
হ্যাঁ জি,
এখন রানিং কতটুকু মাংস হতে পারে আপনার আইডিয়া?
3.5 মন।
3.5 মণ। সর্বোচ্চ কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 85,
85। আপনার নিয়ত কেমন?
আমার 90 পার লাগে হলে বিক্রি করে দেবো।
90-এর উপর। 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই এটা দাঁত হইছে? ও ভাইয়া দাঁত হইছে ভাই? আগর আছে। এটা পালার জন্য। দাম কেমন রাখছেন?
চাই 85।
85। কত দিচ্ছে দাম কাস্টমার?
দাম বলে 70 72
70, 72। নিয়ত কেমন করছেন?
75 76 দিয়ে দেবো।
76। 75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা দাঁত হইছে? 2 দাঁত। এটা কি পালার জন্য না? কাটাইও যাবে, পালাও যাবে। এখন কতটুকু ওজন হবে? 3 মণ 10 কেজি। কত রাখছেন দাম? 90। কত দিচ্ছে কাস্টমার দাম? 85। নিয়ত কি 90-এর মধ্যে নাকি 90-এর উপর? 2000 কম, 90 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
মাল আছে আমাদের। দাম চাচ্ছি 85।
85। এটা কি মাংস বিক্রি করবেন না পালার জন্য?
মাংস মাংস।
মাংস। ওজন কতটুকু আইডিয়া করছেন?
হ্যাঁ, 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি।
হ্যাঁ,
কাস্টমার কত দিল দাম?
76 75 এলে বলতেছে।
75-76 দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 8-9 হলে বেশি আলাম।
আপনার টার্গেট কেমন? 77-78।
হ্যাঁ,
77 থেকে 78 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
টার্গেট। হ্যাঁ,
আপনারটা বয়স হয়েছে নাকি?
হ্যাঁ, বয়স হয়েছে, বয়স হয়েছে।
4 দাঁত। কেমন দাম রাখছেন?
দাম 95।
95। এটা তো পালার জন্য বিক্রি করবেন। কাস্টমার কত দিচ্ছে দাম মুরব্বী?
দাম 83,000 বলতেছে।
83। আপনার নিয়ত কেমন?
5,000 হলে বেঁচে
85 নিয়ত আছে। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
4।
4 দাঁত। পালার জন্য বিক্রি করবেন? পালার জন্য কেমন দাম রাখছেন?
দাম রাখছি 85।
85। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার গ্যারান্টি আছে, কেউ 70, কেউ 72, কেউ 70 ভাঙে।
ঠিক নাই। আপনার নিয়ত কেমন আছে?
হ্যাঁ, 75 পার।
আপনার নিয়ত কেমন আছে? 75-এর উপর। 75,000 টাকার উপর বিক্রির টার্গেট। দুইটার বয়স কেমন?
দুই দাঁত ভাই।
2 দাঁত করে। এ দুটো কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালার মাংসর জন্য, পালার জন্য দূরে দুই দিক দিয়ে যাবে।
মানে দুই দিক দিয়েই যাবে। কেমন কেমন দাম রাখছেন জোড়া?
দাম রাখি ভাই 260,
2,60,000 চাওয়া দাম আপনার। কাস্টমার কত দিচ্ছে দাম?
25,
25 দিচ্ছে। আপনার নিয়ত কেমন আছে?
35, 40।
35 থেকে 40। 2,35,000 থেকে 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? 2 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন? পালার জন্য। দাম কেমন রাখছেন? 90। কাস্টমার কত দিচ্ছে দাম? কাস্টমার কত দিচ্ছে দাম? 80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন? 80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? আগর আছে। এটা পালার জন্য বিক্রি করবেন। দাম কেমন রাখছেন? 1,15,000। কাস্টমার কত দিচ্ছে দাম? 90 থেকে 95। আপনার নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে? লাখের উপর। 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স?
আগর।
আগর আছে। পালার জন্য বিক্রি করবেন?
হ্যাঁ, পালার জন্য বিক্রি করবো।
কত দাম রাখছেন?
দাম আনছি এটা 80।
৮০। দাম বেশি চাচ্ছেন। কত বলতেছে?
দাম বলতেছে 73 74।
৭৩ ৭৪। নিয়ত কেমন আছে? ৭৫।
75 এই আর কি আইডিয়া আর কি।
৭৫ দাম প্রচুর। আপনারটা কয় দাঁত বয়স?
আগর।
আগর আছে। আপনারটা কত দাম রাখছেন?
দাম 85 রাখছি।
৮৫। কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে 75 ভাঙ্গে।
৭৫ ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন?
75 পার করে।
৭৫-এর উপর। ৭৫,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দাসিনি।
এখনো দাঁত হয়নি। কেমন দাম রাখছেন?
দাম 95।
৯৫। কাস্টমার কত দিচ্ছে দাম?
80 ভাঙতে বলতেছে, 80।
৮০-র নিচে বলে।
কেউ 80 বলে।
আপনার নিয়ত কেমন?
85।
৮৫। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।